ইডি বড়সড় সার্চ অপারেশন করেছে, বেশ কয়েকদিন হয়ে গেল, তারপর কার্যত তারা থামথুম আছে। শেখ শাহজাহানের বাড়িতে গিয়েছিল, সেখানে মারধরের কাণ্ড এবং তারপর থেকে অনেক চেঞ্জ হয়েছে। তার ঠিক এক সপ্তাহের মাথায় একসঙ্গে সুজিত বোস, তাপস রায় এবং এক তৃণমূল কাউন্সিলরের বাড়িতে গেছে, কিন্তু সেখানে কোনো অ্যারেস্ট ট্যারেস্টের ঘটনা ঘটেনি। কিন্তু ইডি তার রূপটা দেখিয়েছে, তার সঙ্গে সিআরপিএফ একটা বড় রকমের বাহিনী মোতায়েন হয়েছে এবং সেই জায়গা থেকে ইডি নাকি একটু চুপচাপ হয়ে গেছে, সেইভাবে অ্যাকশন দেখা যাচ্ছে না। আসলে আপনাদের আগেই বলেছি যে যে কোনো ধরনের এই ধরনের বড় অপারেশন করতে গেলে একটা রাজনৈতিক স্থিতাবস্থার অত্যন্ত দরকার হয়ে পড়েছিল এবং সেই জায়গা থেকে আপনারা জানেন যে 22 তারিখটা খুব ইম্পর্টেন্ট ছিল গোটা দেশের কাছে, রাম মন্দির উদ্বোধন হবে এবং স্পেশালি বাংলাতে সেদিনকে আবার পাল্টা তৃণমূল সংহতি মিছিল করবে, সর্বধর্ম সমন্বয়ের একটা ব্যাপার দেখাবে। ফলে সেই কারণেই কি ইডি একটু চুপচাপ ছিল। সেই সব পর্ব মিটে যেতেই এবার ইডি একদম সম্পূর্ণরূপে ঝাঁপিয়ে পড়তে চলেছে। কেন এই ধরনের জল্পনা ছড়াচ্ছে? তার কারণ ইডির হাতে দুটো মহা অস্ত্র, দুটি মহা অস্ত্র, তার মধ্যে একটি বড় পদক্ষেপ, একটি কার্যত ব্রহ্মাস্ত্র এসে গেছে। আর সেই সব মিলিয়েই ইডি কি এবার অপ্রতিরোধ্য গতিতে ছুটবে? তার ফলে ওই তোলাবাজগুলো যেগুলো বুক ফুলিয়ে বাইরে ঘুরে বেড়ায় এবং 10 পয়সার দুর্নীতি করিনির মার্কা ডায়লগ শোনায়, তাদের এবার গর্ত খুঁজতে হবে। ওই শেখ শাহজাহানের মতো গর্তে লুকিয়ে থাকতে হবে, কিন্তু সেই গর্তে লুকিয়ে থাকলেও তাদের এবার ঘেঁটি ধরে বার করবে। সেই জল্পনাটা কিন্তু এবার বাড়তে শুরু করেছে। কেন এই ধরনের কথা হচ্ছে তার পুরোটা ব্যাখ্যা করব, দুটো নিউজই আপনাদের সামনে পুরো বিস্তারিতভাবে নিয়ে আসবো। শেষ অবধি দেখতে থাকুন এই প্রতিবেদন। নমস্কার প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটা মনে করা হচ্ছিল যে রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে ইডি বা সিবিআই বা এই ধরনের তদন্ত একটু একটু যেন স্থিতিশীল অবস্থায় থাকবে। আপনারা বলবেন যে রাম মন্দিরের সঙ্গে ইডি সিবিআইয়ের কি সম্পর্ক, তারা তো আর রাম মন্দিরের উদ্বোধনে যাচ্ছে না। না, তারা যাচ্ছে না, কিন্তু এই সময়টাতে দেখুন অনেকেই নিজেদের রাজনৈতিক স্বার্থে একটা ওই সাম্প্রদায়িক ব্যাপার কিন্তু উস্কে দেওয়ার চেষ্টা করবে, এমন একটা আইবি রিপোর্ট অলরেডি ছিল এবং সেই জায়গা থেকে গোটা দেশেই ইডির যে ধরপাকড় সেটা কিন্তু কার্যত এই সময়ে একটু স্তব্ধ ছিল। কেননা সেই যে ধরপাকড়গুলো হচ্ছে, সেই যে প্রভাবশালীগুলোকে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের তো রাজনৈতিক প্রভাব অসম্ভব রয়েছে। সেই রাজনৈতিক জায়গাটাকে কাজে লাগিয়ে এই ব্যাপারটাকে ঘুরিয়ে একটা দেশের মধ্যে এমন অবস্থা তৈরি করা হবে যেখান থেকে এত বড় একটা ব্যাপার, এত বড় একটা আবেগের জায়গা, সেটা কিন্তু ভেস্তে দেওয়ার পরিকল্পনা হতে পারত। ফলে সেই জায়গা থেকে কোনো রকম ঝুঁকি নেওয়া হয়নি। খুব ভালোই ভালোই 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন হয়ে গেছে, রামলালা তার গর্ভগৃহে প্রবেশ করে গেছেন। এইবার কি ইডি ঝাঁপাবে? কেন মনে করা হচ্ছে এই কারণটা? তার প্রথম কারণটা হচ্ছে ইডি একটা বড় স্টেপ নিয়ে ফেলেছে।
সন্দেশখালী তদন্ত করুক সিবিআই, ডিভিশন বেঞ্চে যেতে চলেছে ইডি। আপনারা জানেন যে সন্দেশখালীতে যখন ইডি তদন্ত করতে গিয়েছিল, শেখ শাহজাহানের বাড়িতে গিয়েছিল, সেই সময় ইডিকে এবং তার সঙ্গে থাকা সিআরপিএফ জওয়ানদের মেরে কার্যত ধুনে দেওয়া হয়, তাদের মাথা ফাটিয়ে দেওয়া হয় এবং তাদের প্রাণটুকু অবধি যেতে পারত। যদিও সেটা নিয়ে আবার তৃণমূল কংগ্রেস, যাদের নেতা এই শেখ শাহজাহানের মতো বদমাইশগুলো, তারা আবার অনেকভাবে ডিফেন্ড করার চেষ্টা করেছে, অনেক কথা বলেছে, কিন্তু এই ঘটনা কার্যত হিতে বিপরীত হয়ে গেছে। যাক, সেইটা তো পরের প্রসঙ্গ। এই সন্দেশখালী কাণ্ডে তিনটে এফআইআর রুজু হয়েছিল। তিনটে এফআইআরের মধ্যে নাম্বার 1 এফআইআর করেছিল ওই শেখ শাহজাহানের যে চাকর আছে সে এক গাদা মিথ্যে অভিযোগ করে দিয়েছিল। ইডি নাকি বাড়িতে ঢুকেছে, সেখান থেকে 1,35,000 টাকা চুরি করেছে, বাড়ির মহিলাদের শ্লীলতাহানি করেছে, বাড়ির বাচ্চাদের ধরে মেরেছে, বাড়ির যারা পুরুষ ছিল তাদের রাস্তায় টেনে হিঁচড়ে নিয়ে গেছে, উস্কানিমূলক মন্তব্য করেছে এবং সেই কারণে নাকি সন্দেশখালী উত্তপ্ত হয়ে উঠেছিল। এত সব বুড়ি বুড়ি মিথ্যে অভিযোগ তারা করেছিল এবং সেইটার বেসিসে কিন্তু ন্যাজাট থানা প্রচণ্ড অ্যাক্টিভ হয়ে যায়। শেখ শাহজাহানকে বাঁচাতে হবে, উপর থেকে অনুপ্রেরণা এসে গেছে, সুতরাং সেইটা নিয়েই তারা ইডিকে ঘেরার চেষ্টা করে। এখন সেই মামলাটা কিন্তু 31শে মার্চ অবধি স্টে হয়ে গেছে। ওই মামলায় আর ফার্দার ইডিকে কোনো ডিস্টার্ব করা যাবে না 31শে মার্চ অবধি, তারপর আবার শোনা যাবে। এবং এইটা নিয়ে কিন্তু ইডি কলকাতা হাইকোর্টে গিয়েছিল। এর পাশাপাশি আরও দুটো এফআইআর হয়েছিল, যার মধ্যে একটি ইডি রিপোর্টের বেসিসে তাদের উপর যে আক্রমণটা হয়েছিল খুব স্বাভাবিকভাবে তারা এফআইআর করে, সেইটা নিয়ে একটা গা ছাড়া মনোভাব দেখাচ্ছিল ন্যাজাট থানা। এর পাশাপাশি আরেকটা তৃতীয় এফআইআর হয়, যেটা হচ্ছে পুলিশ স্বতঃপ্রণোদিত একটা মামলা করে, যে মামলাতে আবার বেসিক্যালি ইডিকেই ঘেরার একটা চেষ্টা করা হচ্ছিল বলে অভিযোগ উঠেছিল। এই দুটি মামলার পরিপ্রেক্ষিতে একটি এসআইটি গঠন করে কলকাতা হাইকোর্ট। এই মামলাগুলো সরাসরি বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে ইডি নিয়ে গিয়েছিল এবং মাননীয় বিচারপতি সবটা শোনার পর ওই 31শে মার্চ অবধি যেটা শাহজাহানের চাকর দিয়েছে সেটা স্টে অর্ডার দিয়েছে। বাকি দুটোর জন্য বলেছে যে এসআইটি, স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হবে এবং সেই টিমে সিবিআই এর পাশাপাশি কলকাতা পুলিশেরও, রাজ্য পুলিশেরও একটা অংশ থাকবে, দুজনে মিলে এটা তদন্ত করবে। আর এই জায়গাটাই এবার আটকাবার জন্য ঝাঁপালো ইডি। কেন? কেননা আপনারা জানেন যে এই কলকাতা পুলিশ বা এই রাজ্য পুলিশের বর্তমান কার্যাবলী সেটা কিন্তু সন্দেহের ঊর্ধ্বে নয় এবং প্রতি ক্ষেত্রেই যে অভিযোগের আঙুলটা উঠছে সেটা হচ্ছে এরা দুষ্টের দমন শিষ্টের পালন, এই যে নীতিটা আছে এটা কিন্তু সম্পূর্ণ ভুলে গেছে। এদের এখন একটাই এবং একমাত্র লক্ষ্য হচ্ছে শাসক দলকে প্রোটেকশন দেওয়া। এর আগে অতীতেও যেসব এসআইটি তৈরি করা হয়েছিল তারা তো ফ্রুটফুল রেজাল্ট দিতে পারেইনি, উল্টে তারা কিন্তু বিভিন্ন নথি তথ্য প্রমাণ নষ্ট করে দিয়েছে।
এই শেখ শাহজাহান কাণ্ডই দেখুন, এত বড় ইস্যু হয়ে গেল, এত বড় ঘটনা ঘটে গেল, তারপরেও তাকে নাকি এই অপদার্থ পুলিশ খুঁজে পাচ্ছে না। আর তারা বেছে বেছে ধরে ধরে বিরোধীদের গাঁজা কেস দিতে পারে, তারা ইউটিউবাররা কে কী বললো তার বেসিসে তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে দিতে পারে। এইসব কাজে এরা সব মাস্টার হয়ে গেছে। ফলে সেই পুলিশ যদি এই এসআইটির অঙ্গ হয়, তারা তো কাজের কাজ কিছু করবেই না, উল্টে এসআইটি সমস্ত তথ্য পাচার করে দিয়ে এই শেখ শাহজাহানকে আবার অন্য জায়গায় ফেরার করে দেবে, তাকে আবার সেফ কাস্টাডি করে দেবে, তাকে ধরতে গিয়েও আর ধরতে পারা যাবে না। এইসব ভয় কিন্তু ইডির মধ্যে রয়েছে। অথচ এই শেখ শাহজাহানকে তোলা কিন্তু অত্যন্ত জরুরি। আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন না যে কেন সেখানে সিবিআই গিয়ে ইডি গিয়ে ঘাড় ধরে তুলে আনতে পারছে না। আগে একটা প্রতিবেদনে বলেছিলাম, তাও ছোট্ট করে বলে দিই যে ইডির কাজ কিন্তু এইসব চোর ডাকাতদের ঘাড় ধরে তুলে আনা নয়, তারা শুধু মানি লন্ডারিংয়ের যে তদন্ত আছে সেটাই তারা করতে পারে। আর এক্ষেত্রে সিবিআই গিয়ে করতে পারতো, কিন্তু সিবিআই স্বতঃপ্রণোদিত হয়ে গিয়ে কোনো মামলায় ঢুকবে এই পদ্ধতিটা সেন্ট্রালে পাশ হয়ে গেলেও এই দেশের বেশ কয়েকটি রাজ্য এটাকে আটকে রেখে দিয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে সরাসরি সিবিআই ঢুকতে পারে না, তারা ঢুকতে পারে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের অর্ডার হলে বা রাষ্ট্রপতির অর্ডার হলে। ফলে সেই জন্যই আইনি পথে যাচ্ছে এবং এখানে আইনি পথে গিয়ে সিঙ্গেল বেঞ্চে যে রায়টা এসেছে সেখানে একটা জিনিস তো স্পষ্ট যে সিবিআইয়ের এখানে ঢোকাটা একদম সময়ের অপেক্ষা, আদালতই সেটা বলছে। কিন্তু ওই পশ্চিমবঙ্গ পুলিশের সঙ্গে যদি থাকে তাহলে কিন্তু সাড়ে সর্বনাশ হতে পারে, তদন্তের একটা বড়সড় লিকেজ হতে পারে। এই জায়গা থেকে তারা আটকাতে যাচ্ছে। অর্থাৎ শেখ শাহজাহানকে তোলার জন্য কিন্তু এবার ইডি এবং সিবিআই অল আউট ঝাঁপাতে চলেছে এবং সেখানে তারা কিন্তু কোনো রকম কোনো কিছু লিকেজ করবে না। আর এই শেখ শাহজাহান যে একটা বড়সড় প্রাণ ভোমরা, তাকে এই এতদিন ধরে পুলিশের খুঁজে না পাওয়া এবং তৃণমূল যেভাবে তাকে ডিফেন্ড করছে সেই জায়গা থেকেই তো স্পষ্ট। কেননা শেখ শাহজাহান হলে ওই ভেরিতে অনেক মৃত্যু রহস্য আছে, অনেক খুন আছে, অনেক অনেক বাহুবলী কেস আছে, সেইগুলো সামনে আসবে। বাংলাদেশে অস্ত্র পাচার, মাদক পাচার, সেই সব ব্যাপারগুলো থাকবে। এবং সবথেকে বড় কথা মানব পাচার, এই দেশ থেকে বিদেশে পাচার এবং বিদেশ থেকে রোহিঙ্গা ঢোকানো, এত কিছু কুকীর্তি কিন্তু সামনে চলে আসবে এবং তার ফলে এনআইএ থেকে শুরু করে সিবিআই, ইডি সবাই একযোগে ঝাঁপাবে এবং সেখানে করতে গেলে বহু প্রভাবশালী অবধি যে পৌঁছে যাওয়া যাবে শেখ শাহজাহানকে এতদিন লুকিয়ে রাখার মাধ্যমেই কিন্তু সেটা স্পষ্ট হয়ে গেছে। ফলে এই শেখ শাহজাহানকে তোলা হবে এবং শেখ শাহজাহান তোলা হলেই কিন্তু অনেকগুলো অনেকগুলো প্রভাবশালীর কাছে যাওয়ার রাস্তা ইডির কাছে, সিবিআইয়ের কাছে একদম ওয়াইড ওপেন হয়ে যাবে। ফলে এই জায়গা থেকে কিন্তু চাপ বাড়তে চলেছে তোলাবাজগুলোর। এটা গেল নাম্বার 1 পয়েন্ট। নাম্বার 2 পয়েন্ট যেটা হতে চলেছে সেটা কিন্তু আরও মারাত্মক। সেটা হচ্ছে সন্দেশখালী হামলার জের আরও বাহিনী পাচ্ছে ইডি, সিবিআই।
আপনারা জানেন যে এই সন্দেশখালী কাণ্ডের পর কিন্তু ইডির আধিকারিক, যিনি শীর্ষ আধিকারিক, তিনি কিন্তু এসেছিলেন, রাহুল নবীন এসেছিলেন কলকাতায় এবং তিনি দীর্ঘ মিটিং করেছেন, একাধিক মিটিং করেছেন, নিজের আধিকারিকদের সঙ্গে মিটিং করেছেন, রাজ্যপালের সঙ্গে করেছেন, CRPF, CISF, IB, NIA, CBI, বহু বহু জায়গায় কিন্তু অনেক দীর্ঘ মিটিং হয়েছে। এবং তারপর আমরা দেখলাম যে এই যে সিআরপিএফরা যায় তাদের কিন্তু স্ট্র্যাটেজিগত চেঞ্জ হয়েছে এবং সেটা কতখানি সাকসেসফুলি ইমপ্লিমেন্টেড হচ্ছে সেটা চেক করার জন্যই কিন্তু একসঙ্গে তিন জায়গায় হাই প্রোফাইল জায়গায় কিন্তু সার্চ অপারেশন চালিয়েছিল ইডি। সুজিত বোস, তাপস রায় এবং ওই আরেকটা তৃণমূল যে কাউন্সিলর, আগে চেয়ারম্যান ছিল, তিনজনের বাড়িতে একসঙ্গে করে। এবং সেখানে যেভাবে রাউন্ড আপ করেছে সিআরপিএফ, যেভাবে তারা প্রস্তুতি নিয়ে গেছে, সেই জায়গায় যে তৃণমূল কেঁপে গেছে, তাদের ওই মুখপাত্র, নেতা, মন্ত্রী, তাদের বক্তব্যই কিন্তু স্পষ্ট হয়ে গেছে। বলেছেন ভোটের আগে এরকম দেখা যায়, তার আগে কোথায় করা যায়, ওরা কি সার্চ করতে এসছে না যুদ্ধ করতে এসছে? আরে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছিল সেটা কি যুদ্ধের থেকে কম ছিল? ইডি আধিকারিকদের মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, তাদের প্রাণে মারার চেষ্টা করছে, আর সেখানে এখন এরকম একটা প্রস্তুতি নিয়ে এসছে, তাতেই ফেটে হাতে চলে এসছে। তৃণমূলের কি বক্তব্য ছিল? পুলিশকে আগাম জানিয়ে যেতে হবে। হ্যাঁ, পুলিশকে আগাম জানিয়ে যাবে, আর ওই তোলাবাজগুলোকে সব খবর দিয়ে দেবে, তোলাবাজগুলো সব ধাঁ হয়ে যাবে, গিয়ে ইডি আঙুল চুষবে, আর তারপর বলবো ওই তো কিছুই পায়নি। এই ঘটনার তো ঘটাতে চাইছিল। পুলিশকে কোনো রকম কোনো কিছু বলা হবে না, যা কন্ট্রোল করার পুরোটা সিআরপিএফ করবে। এবং এদের যে প্ল্যানিংটা হচ্ছে সেটা মারাত্মক। প্রত্যেকেই ওই একদম যেরকম কাশ্মীর বা ছত্তিশগড়ে যেটা যেভাবে থাকে প্রস্তুতি জঙ্গিদের সামলানোর জন্য, ঠিক সেই রকম প্রস্তুতি নেওয়া যাচ্ছে। ওরকম জ্যাকেট, হাতে লাঠি, কাঁদানে গ্যাস, মাথায় হেলমেট, কোনো রকম এই শাহজাহান বাহিনী আর কোনো এরকম গুন্ডাদের দিয়ে আর কোনো তোলাবাজ এই ধরনের কাণ্ড যাতে ঘটাতে না পারে তার প্রস্তুতি আছে। প্লাস তার সঙ্গে তারা রাউন্ডিং করবে। এর সঙ্গে যেটা আরেকটা মারাত্মক জায়গা হতে চলেছে সেটা হচ্ছে ব্যাকআপ ফোর্স। মানে এই যে যারা ফোর্স সঙ্গে যাচ্ছে, সিআরপিএফ সঙ্গে যাচ্ছে, তাদের সংখ্যা তো বাড়ছেই। ঘরের মধ্যে ঘরের বাইরে তারা পুরো জায়গাটা প্রোটেকশন করবে। পুলিশকে বলার কোনো রকম কোনো ব্যাপার নেই, পুলিশকে বলার মানেই ওখানে কিন্তু ডেঞ্জার, পুরো খবরটা লিক হয়ে যাবে। এর পাশাপাশি এলাকা টহল দেবে এবং তার পাশাপাশি যেটা হচ্ছে যে যেখানে সার্চ অপারেশন হচ্ছে সেখান থেকে 10 থেকে 15 কিলোমিটার দূরে একটা ব্যাকআপ টিম থাকবে, আর আরেকটা ব্যাকআপ টিম থাকবে একদম যেটা হেডকোয়ার্টার সিআরপিএফ বা যেখানে আছে সেইখানে থাকবে। ফলে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে, কোনো রকম এরকম উস্কানিমূলক কেউ করবে, আবার শাহজাহান বাহিনী আসবে, সে তাণ্ডবলীলা চালাবে, ওই যে 10-15 কিলোমিটার দূরে ব্যাকআপ বাহিনীটা আছে তারা ঢুকতে শুরু করবে। আর যেটা হেডকোয়ার্টারে ব্যাকআপ বাহিনী থাকছে তারা কিন্তু ওই ব্যাকআপ পজিশনটাই চলে যাবে, দরকার হলে তারাও এবার ঢুকতে শুরু করবে। এই যে পুরো প্ল্যানিংটা, অর্থাৎ ফুল প্রিপারেশন নিয়ে যাওয়া হবে, যেটা একটা পরিকল্পনা করা হচ্ছিল তোলাবাজগুলোর তরফে, মনে করা হচ্ছিল যে পুরো একটা বিস্তীর্ণ এলাকাকে খেপিয়ে দেওয়া হবে, তৃণমূল নেতারা বলছিল না, ওই বুড়ো ভাম একটা মন্ত্রী আছে, একটা বিধায়ক আছে, যেখানে যাবে দিকে দিকে এরকম গণবিস্ফোরণ দেখবে। এবার গণবিস্ফোরণ দেখলে কোথাকার চামড়া কোথায় লেগে যাবে এরা নিজেরাও জানে না। সেই জায়গাটা পুরো ফুলপ্রুফ করা হচ্ছে। এটা একটা ব্যাকআপটা ছাড়া গিয়েই ওই তিনটে যে বড় অপারেশন করা হয়েছিল, সেদিনকে তিনটে সার্চ অপারেশন করা হয়েছিল, সেখানে টেস্টিং করা হয়ে গেছে এবং তার পুরো রিপোর্ট স্বরাষ্ট্রমন্ত্রকে গেছে এবং তার সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রকে যেটা রিপোর্ট গেছে যে একটা কিন্তু ব্যাকআপ বাহিনী চাই। ফলে এক কোম্পানি এক্সট্রা আরও আসছে। এবার এক কোম্পানি মানে 82 থেকে 83 85 এরকম বোধহয় জওয়ান সংখ্যা থাকে, সেইটা পুরো আসবে। মানে তার সঙ্গে পুরো এক কোম্পানি মানে 100 জন, কিন্তু সেখানে ড্রাইভার আছে, রাঁধুনি আছে, অনেক কিছু, একটা পুরো বাহিনী চালাতে গেলে তো অনেকটা কিছু লাগে, অনেক ফোর্স লাগে। যেটা মেন জওয়ানরা থাকবে সেটা হচ্ছে 82 বা 85 জন, এরকম একটা সংখ্যা থাকে। সেই সংখ্যাটা আসছে যারা শুধুমাত্র ওই ব্যাকআপটার জন্য থাকবে। এবং ইতিমধ্যেই কিন্তু দু কোম্পানি আছে, বিভিন্ন সার্চ অপারেশনে গেলে এই দু কোম্পানি কিন্তু তাদেরকে একটা এলাকা ঘিরে রাখবে, একটা বাড়ির ভেতরে বাইরে থাকবে এবং একটা এলাকা ঘেরার পাশাপাশি ওই 15 কিলোমিটার দূরে ব্যাকআপ থাকবে। আর তার পাশাপাশি পুরো একটা বাহিনী থাকবে যারা কিন্তু ব্যাকআপ হিসেবে একদম এদের যেটা বেস, সেই বেসে এরা রাজারহাটে থাকবে। কোনো রকম কোনো ঘটনা পেলেই এরা কিন্তু সেখানে যাবে। ফলে এই যে প্রিপারেশনটা হচ্ছে, একদিকে পুরো পশ্চিমবঙ্গ পুলিশকে হটিয়ে দাও, শুধুমাত্র সিবিআই ঢুকবে, শেখ শাহজাহানকে তুলে রাখো, অনেকগুলো রাস্তা খুলবে। আর তার পাশাপাশি এই যে বাহিনী বাড়ানোর ব্যাপারটা, তার মানে এবার কি কোনো বড় অপারেশন হতে চলছে এবং তারই ফুল প্রুফ প্রিপারেশন করে নিচ্ছে, গ্রাউন্ড ওয়ার্কটা করে নিচ্ছে, এবং সেইখানে গিয়ে কি এবার সেই তোলাবাজগুলোকে তোলা হবে, সেই জল্পনাটা কিন্তু বাড়ছে। আর ইডি যদি সেই জায়গাটা শুরু করে, তারা যদি যায়, তারা কিন্তু এবার তুলে আনবেই, এরকম একটা জায়গায় চলে যাচ্ছে। কেননা যে পলিটিক্যাল স্টেবিলাইজেশনের জায়গাটা ছিল সেই সব জায়গা কিন্তু চলে এসছে এবং এখন কিন্তু টাইম ফর অ্যাকশন। এবং ওই যে সর্বোচ্চ স্তরের প্রভাবশালী ডায়লগবাজ, তাদের চোখ মুখ কিন্তু ক্রমশ ছোট হচ্ছে, কালো হচ্ছে। ফলে তাদের কাছেও নিশ্চিতভাবে রিপোর্ট যাচ্ছে, আইবি রিপোর্ট তো যায় যে এবার কিন্তু বড় অ্যাকশনের টাইম হচ্ছে। তবে ইডির এই প্রিপারেশন কিন্তু অনেক আশা বাড়িয়ে দিচ্ছে। এই যে দুটো স্টেপ নিয়েছে, এক ওয়েস্টবেঙ্গল পুলিশ, তাদের উপর কোনো ভরসা নেই, এই রাজ্যের পুলিশ মানেই গাফিলতি করবে, শুধুমাত্র সিবিআইকে রাখো এবং তার পাশাপাশি বাহিনী সংখ্যা বাড়িয়ে পুরোটাকে একদম ফুলপ্রুফ দুর্গের মতো করে দাও, যাতে কোনো রকম গুন্ডা বাহিনী ঢুকে তাণ্ডব করে কারোর গ্রেপ্তারি আটকে দেবে। সেই যে জায়গাটা আটকানোর চেষ্টা, এই দুই পদক্ষেপ নিয়ে আপনারা কি ভাবছেন? সত্যিই কি ইডি এবার অ্যাকশন মুডে নামবে, নাকি ওই যেরকম আগে চলছিল গয়ংগচ্ছ সেই জায়গাটাই হবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।